নমস্কার বন্ধুরা, যতনান্ন খুলুমখা। রাজ্যের বিধানসভা নির্বাচন আর মাত্র দুই বছর পরে দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাস চলে এসেছে। এর আগের বার নির্বাচন হয়েছিল ফেব্রুয়ারিতে, সেই হিসেবে জানুয়ারির আজকে দুই তারিখ, তার থেকে আপনার বিধানসভা নির্বাচন এক মাস হওয়া দেড় মাসের মতন। আর এছাড়া বছরের হিসেব করলে আপনার ছাব্বিশ, সাতাশ, আঠাশ, অর্থাৎ আঠাশে জানুয়ারির পরে মাত্র দেড় মাস বাকি থাকবে, সুতরাং ওইটাকে কাউন্ট করে লাভ নেই। তো রাজ্যের বিধানসভা নির্বাচনের এখন দুই বছর বাকি আছে বলা যায়। এই দুই বছর আগে সবচেয়ে বড় প্রশ্ন যেটা বারবার উঠে আসে, বিভিন্ন জন বিভিন্ন সময় আমাকে করে, যেটা হলো যে রাজ্যে কি পরিবর্তন সম্ভব, বিজেপিকে কি হারানো সম্ভব, কংগ্রেস কি রাজ্যে ক্ষমতায় আসতে পারবে? বা অনেক বিজেপির লোক যারা ব্যক্তিগতভাবে আমাকে ভালোবাসে, আমার সঙ্গে কথা বলে, তারা আমাকে এই প্রশ্নটা অনেকবার করেছে যে দাদা এইটা বলেন যে বিজেপি হারলে কি সিপিএম ক্ষমতায় চলে আসবে কিনা। কারণ বিজেপির মধ্যে যেহেতু অধিকাংশ লোক কংগ্রেস ব্যাকগ্রাউন্ডের, অর্থাৎ আগে তারা কংগ্রেস করত, সিপিএমের বিরুদ্ধে লড়াই করত, পরে সিপিএমের বিরুদ্ধে লড়াইটাকে আরো মজবুত করার জন্য তারা বিজেপিতে গেছে, সেহেতু তারা তাদের এখনো সিপিএমের ওপরে একটা রাগ রয়ে গেছে। তারা মনে করে যে আর যাই হোক না কেন সিপিএম যাতে ক্ষমতায় ফিরে আসতে না পারে। এই কারণে এই প্রশ্নটা একটা কমন প্রশ্ন, তারা যখনই দেখা হয়, যখনই কথা হয়, তারা এই প্রশ্নটা করে, যদি সিপিএম ক্ষমতায় আসতে পারবে না, অন্ততপক্ষে একা আসতে পারবে না, এইটা তারা বুঝতে পারে, এইটা তারা শুনতে পারে, তাহলে তারা আশ্বস্ত হয় এবং তারা এই সিপিএম না এলে তারা কংগ্রেসকে ভোট দিতে রাজি আছে, অন্য কোনো বিজেপি বিরোধী দলকে ভোট দিতে রাজি আছে। কিন্তু তাদের যতক্ষণ এটা মনে হয় যে বিজেপিকে ভোট না দিলে সিপিএম ক্ষমতায় চলে আসবে, ততক্ষণ পর্যন্ত তারা কোনোভাবেই আপনার এই ভোটটা বিজেপি ছাড়া অন্য কাউকে দিতে রাজি না। এটা একটা কমন সাইকোলজি। আমার মনে হয় আপনাদের মধ্যে অনেকের এই ধরনের অভিজ্ঞতা আছে এবং বিভিন্ন আড্ডাতে, বিভিন্ন আলোচনাতে এই এই প্রশ্নের মুখোমুখি আপনারা হয়তো হয়েছেন। যদি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে এই মুহূর্তে লিখে জানিয়ে দিন যে এই রকম প্রশ্ন আপনিও শুনেছেন কিনা, অথবা আপনার মনের মধ্যেও এই রকম প্রশ্ন আছে কিনা যে আদতে কি বিজেপি হেরে গেলে সিপিএম ক্ষমতায় চলে আসবে। ওই যে লড়াইটা দীর্ঘদিনের কংগ্রেস এবং সিপিএম এর লড়াই, ওই লড়াইয়ে যে তিক্ত ঘটনাগুলো হয়েছিল, কংগ্রেসের এরা দীর্ঘদিন একটা বিরাট অংশ আপনার ক্ষতিগ্রস্ত হয়েছিল, ওই ওই লড়াইয়ের ইতিহাসটা তাদের মাথার মধ্যে এখনো তাজা থাকার কারণে তারা আর যাই হোক কংগ্রেস ক্ষমতায় এলে তাদের কোনো আপত্তি নাই, তারা আবার কংগ্রেসে ফিরতে প্রস্তুত আছে, কিন্তু তারা ওই ভয়টা পায় যে সিপিএম একা না ক্ষমতায় চলে আসে। এবার গতবার বিধানসভা নির্বাচনে কংগ্রেসের হারার পেছনেও বা বিরোধীদের ক্ষমতায় না আসার পেছনে কিন্তু এটাই একটা বড় কারণ ছিল। কারণ হলো বিজেপির মধ্যে অনেক মানুষ আপনার গত বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসে যোগদানের জন্য প্রস্তুতি ছিল, কিন্তু যখন তারা জানতে পেরেছে যে কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে জোটের জন্য আলোচনা চলছে, সিট শেয়ারিং হতে পারে, তখন তারা আটকে গেছে। এবং যখন তারা এটা আরও বেশি করে জানতে পেরেছে যে সিপিএম অনেক বেশি আসন নিয়ে লড়াই করছে আর কংগ্রেস মাত্র কয়েকটা আসনে লড়াই করছে, তেরো সাতচল্লিশ সম্ভবত ছিল এটা, তো তখন তারা আরও বেশি হতোদ্যম হয়ে যায়। কারণ রাজনীতিতে যেহেতু দু হাজার আঠারো পূর্ববর্তী ইতিহাসটা খুব লম্বা সময় আগের না, এরকম যদি হতো যে এটা দশ পনেরো বিশ বছর হয়ে গেছে, তাহলে হয়তো বিরাট অংশের মানুষ মনে রাখতো না, এটা ভুলে যেত। যেহেতু এখনও এটা তাজা আছে আর বিজেপির তারা চালাকি করে বুদ্ধি করে তারা এটা মানুষকে মনে করিয়ে দেয়, মাঝে মাঝে মনে করিয়ে দেয়, সেহেতু এই তাজা থাকার কারণে ওই কংগ্রেস এবং সিপিএম লড়াইয়ের কথাটা তাদের মাথায় বারবার উঠে আসে এবং তার কারণে তারা এইটা জানতে চায় সিপিএম একলা ক্ষমতায় আসবে কিনা। তাদের অনেক সময় মনে হয় যে বিজেপিকে ভোট না দিয়ে যদি তারা অন্য কোনো জায়গাতে যদি যায় তাহলে এর সুবিধা সিপিএম নিয়ে নিতে পারে, কারণ সিপিএম এর কাছে এখনও একটা সংগঠিত শক্তি রয়েছে, সিপিএম এর এখনও সংগঠনটা অন্যান্য দলের তুলনায় মজবুত আছে। বিশেষ করে কংগ্রেস বলুন, বিজেপি বলুন, যাই বলুন না কেন, সমস্ত দলের তুলনায় এখনও আমাদের রাজ্যে কিন্তু সংগঠন যদি কেউ ভালো করে বোঝেন তাহলে বলতে হবে যে সিপিএম এর সংগঠন এখনও মজবুত আছে। আর এই কারণেই সিপিএমকে ভয় পায় কংগ্রেসের ওই লোকগুলো যারা বিজেপিতে আছে। সিপিএম এর সংগঠনটা যদি তারা দুর্বল মনে করত যে সিপিএম এর এই দুর্বল সংগঠন দিয়ে সিপিএম এর পক্ষে ইলেকশনে জেতা সম্ভব না, এটা যদি তারা মনে করত তাহলে কিন্তু তারা ওই ভয়টা পেত না। এখন কথা হলো, গত নির্বাচনে দেখা গেছে যে নির্বাচনের আগে পাঁচ বছর ক্রমাগত বিরোধীদের নানান রকমভাবে দমন পীড়নের পরেও দু হাজার তেইশে শেষ পর্যন্ত শেষবেলা যেরকম ফাইট হয়েছিল, বিরোধীরা কংগ্রেস সিপিএম উভয় মিলেই যেরকম লড়াই দিয়েছিল, তাতে কিন্তু একটা টেনশন বিজেপির মধ্যে ঢুকেছিল এবং ওই লড়াইয়ের কারণেই বিজেপির ভোট শেয়ার যেমন ডাউন হয়েছিল, ড্রপ করেছিল, ঠিক তেমনি আসন সংখ্যাও ড্রপ করেছিল এবং কোনোভাবে সরকারটা টিকে যায়, তাও কেন্দ্রের দয়া, কেন্দ্রীয় নেতাদের দয়ায়। এখানে নানান ধরনের কলাকৌশল আপনার অবলম্বন করা হয়েছিল, এটা রাজ্যবাসী খুব ভালো করে জানে, রাজ্যবাসীর মনে আছে, কারণ এটা তো তিন বছর আগের ইতিহাস মাত্র, ফলে এই ইতিহাস তো ম্লান হয়ে যাওয়ার কথা না, এটা তাজা আছে এখনো। তো এই কারণে, তাছাড়া তিপ্রা মথার ভূমিকা টুমিকা, তিপ্রা মথার লড়াই এবং এই লড়াইয়ের ফলে ভোট কাটাকাটি এবং ভোট কাটাকাটির কারণে কতটি আসন আপনার বিরোধীরা হারিয়েছে, যেগুলো তারা নিশ্চিত জিতত যদি তিপ্রা মথা না আসতো, অথবা যদি তিপ্রা মথা যদি বিরোধীদের সঙ্গে মিলে যেত তাহলে একেবারে মানে এমন রেজাল্ট হতো যেটা অকল্পনীয়। এবার ওই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে এবার মানুষের মনে আর একটা প্রশ্ন, সেটা হলো তিপ্রা মথা কি করবে? কারোর কারোর ধারণা হলো তিপ্রা মথা আপনার বিজেপির সঙ্গেই থাকবে, কারোর কারোর ধারণা হলো তিপ্রা মথা আলাদা করে আবারও লড়াই করবে এবং এটা বিজেপি তাকে আলাদাভাবে লড়াই করাবে। কারোর কারোর ধারণা হলো তিপ্রা মথার কংগ্রেসের মধ্যে অ্যালায়েন্স হবে, কারোর কারোর ধারণা হলো তিপ্রা মথা কংগ্রেস সিপিএম এই সমস্ত যে বিরোধী দলগুলো আছে তাদের মধ্যে একটা গ্র্যান্ড অ্যালায়েন্স হবে। এই যে এই যে মত বিভাজনটা, আলাদা আলাদা ব্যক্তির আলাদা আলাদা মত, কিন্তু এটা এখনও গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না যে তিপ্রা মথা বিজেপির সঙ্গেই থাকবে অথবা বিজেপিকে ছেড়ে কংগ্রেসের সঙ্গে যাবে অথবা কংগ্রেস সিপিএমের সঙ্গে যাবে বা একা লড়াই করবে, কোনোটাই এই মুহূর্তে বলা সম্ভব না। কারণ হলো তিপ্রা মথা যথেষ্ট এখন ম্যাচিওর্ড পলিটিক্যাল পার্টি। কথার সঙ্গে কে আপনারা অনেকে হয়তো একমত নাও হতে পারেন, কিন্তু আমি এই কথা বলবো এই কারণে যে তিপ্রা মথা যেভাবে ছল বল কৌশল যে কোনোভাবেই হোক না কেন গত এই তিন বছর ধরে মানে বিধানসভা নির্বাচনের পর থেকে এখনো পর্যন্ত রাজ্য রাজনীতিতে প্রভাব বিস্তার করে রয়েছে, নিজেকে প্রাসঙ্গিক করে রেখেছে। যে ধরনের যে লেভেলে তিপ্রা মথা এখনো পর্যন্ত নিজেকে রেখে দিয়েছে সেই লেভেলে কিন্তু রাজ্যের অনেক পুরনো দল পর্যন্ত রাখতে পারেনি। এটা এটাতে হতে পারে অনৈতিকতার অভিযোগ কেউ আনতে পারেন, কারোর মনে হতে পারে যে বিজেপির জন্য কাজ করছে তারা, কারোর মনে হতে পারে বিজেপি তাদেরকে দিয়ে সমস্ত কিছু করাচ্ছে, এরকম নানান কিছু মনে হতে পারে। কিন্তু যে কোনো কারণেই হোক না কেন কাজটা তো গ্রাউন্ডে তিপ্রা মথা করছে। সে একদিকে যেমন বিরোধীদেরকে টেনশনে রেখেছে, আরেকদিকে কিন্তু শাসক দল বিজেপিকেও টেনশনে রেখেছে। ফলে তিপ্রা মথার ভূমিকা কিন্তু এরকম একতরফা না, কিন্তু সে যেমন সমতলে কংগ্রেস এবং সিপিএমকে এই ভয়ে ভীত করে রেখেছে যে আগামী নির্বাচনে সে আবারও লড়াই করে বিভিন্ন কেন্দ্রে আপনার তিপ্রাসা ভোট কেটে বিজেপির পথটা সুগম করে দেবে কিনা, এই ভয়টা মানে বিরোধীদেরকে পাইয়ে রেখেছে। অন্যদিকে বিজেপিকে ভয়ে দেখিয়ে রেখেছে যে এডিসি এলাকাতে বিজেপি যাতে চোখ না দিতে পারে, স্টেপ না দিতে পারে, বিজেপি যাতে সেখানে তার সংগঠন বিস্তার করার স্বপ্ন দেখার সাহস পর্যন্ত না করতে পারে, এইটা বিজেপিকে সে এই জায়গাতে কন্ট্রোল করে রেখেছে। আর মাঝে মাঝে জোট ছেড়ে বেরিয়ে আসার হুমকি ধমকি দিয়ে রাজ্য বিজেপিকে ভয় না দেখাতে পারলেও কেন্দ্রের বিজেপিকে কিন্তু ভয়ে রেখেছে। কারণ কেন্দ্রের বিজেপি জানে যে ত্রিপুরা রাজ্যে বিজেপির কাছে অ্যাবসলিউট মেজরিটি থাকলে কি হবে, কেন্দ্রের বিজেপির কাছে তো অ্যাবসলিউট মেজরিটি নাই। কেন্দ্রের বিজেপি তো নীতিশ কুমারের ওপরে নির্ভরশীল, চন্দ্রবাবু নাইডুর ওপরে নির্ভরশীল, জয়ন্ত চৌধুরীর ওপরে নির্ভরশীল, একনাথ শিন্দের ওপরে নির্ভরশীল, চিরাগ পাসওয়ানের ওপরে নির্ভরশীল। ফলে অনেকগুলি রাজনৈতিক দলের ওপরে নির্ভর করে কেন্দ্রের এনডিএ সরকার চলছে। এই অবস্থাতে কেন্দ্রের বিজেপি যদি তিপ্রা মথাকে নিয়ে কোনো ভুল স্টেপ দেয়, তাহলে হতে পারে আগামী দিনে এরাই কংগ্রেসের সঙ্গে চলে গিয়ে বিজেপির বিরুদ্ধে একটা হাওয়া তুলে দেবে ত্রিপুরা রাজ্যে। সেই হাওয়াটাকে ট্যাকেল করার মতন সাংগঠনিক শক্তি, জনপ্রিয়তা কিচ্ছুই ত্রিপুরা রাজ্যে বিজেপির কাছে নাই। এটা কেন্দ্রের বিজেপি খুব ভালো করে জানে, কারণ তারা নিয়মিতভাবে বিভিন্ন এজেন্সি দিয়ে ত্রিপুরা রাজ্যে সার্ভে করায়। এমন এমন সার্ভেও হয় যে সার্ভের খবর ত্রিপুরা রাজ্যের বিজেপি নেতারা কেউই জানে না, গোপনে আসে, গোপনে তারা ঘোরাফেরা করে, ছদ্মনামে ঘোরাফেরা করে, নিজের মানে আসল কাজটা কি কাউকে জানায় না। তারা ঘুরে ফিরে মানুষের সঙ্গে কথা বলে এই গ্রাউন্ড থেকে আসল খবরটা বুঝে নিয়ে রাজ্যের বিজেপি নেতাদের কি অবস্থা, বিজেপি দলের সংগঠনের আভ্যন্তরীণ অবস্থা কি, কোন দল কোন অবস্থাতে আছে, লড়াইটা কোন অবস্থাতে আছে, গোষ্ঠীবাজির ফলে কোন জায়গাতে সংগঠন কি এ মানে কতটুকু পিছিয়ে পড়েছে, সমস্ত খবরাখবর নিয়ে আবার চুপচাপ চলে যায় দিল্লিতে গিয়ে, সেখানে গিয়ে গোপনে রিপোর্ট দিয়ে দেয়। ফলে ত্রিপুরা রাজ্যের বিজেপির নেতারা যা জানে না, দিল্লির বিজেপি নেতারা কিন্তু তা তারা ভালো করে জানে। এই কারণে তাদের মনের মধ্যে ওই টেনশনটা আছে যে দিল্লিতে যদি কোনো কারণে সরকার যদি এদিক ওদিক হয়ে যায়, তাহলে রাজ্যে রাজ্যে যে বিশাল সংখ্যাগরিষ্ঠতা বিভিন্ন রাজ্যে আছে, এগুলিও তখন অর্থহীন হয়ে যেতে পারে। তবে এটা ঠিক যে রাজ্যে যে এখন নির্বাচন, বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে যে মানুষের মধ্যে আপনার তৎপরতা শুরু হয়ে গেছে, তো মানুষ কি তৎপরতা করবে? মানুষের চিন্তার জগতে তৎপরতা শুরু হয়ে গেছে। শারীরিকভাবে মানুষ কি করবে? শারীরিকভাবে তো করবে রাজনৈতিক দলগুলো, কিন্তু মানুষ যে মানসিকভাবে যে এখন বিধানসভা নির্বাচনকে নিয়ে আলোচনা করতে শুরু করেছে, তারা যে নানান ধরনের প্রশ্ন করছে, নানান ধরনের তথ্য জানতে চাইছে, নানান কিছু নিয়ে তারা চর্চা করছে, এইগুলোই বিভিন্ন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিরোধী দলগুলোর ওপরে একটা প্রেশার ক্রিয়েট করবে। এই কারণেই আপনার বিরোধী রাজনৈতিক দলের নেতারা কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। তারা এর ফলে আগামী দিনের কর্মসূচি আরও দৃঢ়তার সঙ্গে আরও দৃঢ় কর্মসূচি তৈরি করতে বাধ্য হবেন। এটার প্রভাব এটাই। তো তার কারণে রাজ্য রাজনীতির এই সমস্ত যে মানে ডেভেলপিং যে কন্ডিশন, ডেভেলপিং যে সিচুয়েশন, সেটাকে নিয়ে আপনাদের কার কী ধারণা সেটা জানাতে কমেন্ট বক্সটা রয়েছে, সেখানে স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে নিজের মতামত জানাবেন। আর আপনার কি মনে হয় যে এই রাজ্যের রাজনীতি মানে বিজেপির দিক থেকে বিরোধীদের দিকে ঝুঁকে যেতে পারে? যদি মনে হয় সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যতনানু খুলুম খা, সবাইকে নমস্কার।